বাল্যবিবাহ রুখতে ও পড়াশোনায় এগিয়ে যেতে আদিবাসী ও গ্রামের কিশোরীদের নিয়ে Education and Football Training Centre কালনায় আটঘরিয়া football ময়দানে ট্রেনিং চালাচ্ছেন সৃজা ইন্ডিয়া নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এই সংস্থা প্রশিক্ষণ নিয়ে দেশের ও রাজ্যের নাম উজ্জ্বল করেছে মেয়েরা। ছোট ছোট কিশোরীদের বোঝানো হচ্ছে বা পড়াশোনা করতে হবে, নিজের পায়ে না দাঁড়ালে বিয়ে করা কঠিন নয়। গ্রামগঞ্জে গোপনে শিশুদের বিয়ে হয়ে গিয়েছে, দিনকে দিন ধ্বংস হচ্ছে অনেক কিশোরীদের জীবন। রাজ্য সরকারের উদ্যোগে কিশোরীদের জীবন বাঁচাতে এবং তাদের পড়াশোনার জন্য বহুমুখী প্রচার চালিয়ে আসছেন। এই সূত্র ধরে সৃজা ইন্ডিয়ান নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থা গ্রামে পিছিয়ে পড়া কিশোরীদের নিয়ে সতর্কতা, পড়াশোনা এবং খেলাধুলার মধ্যে এগিয়ে চলেছে এই সংগঠনটি। এই সংস্থাটির মধ্যে নাম লিখিয়ে বেশ ভালো ফল পাচ্ছেন কিশোরীরা। স্বেচ্ছাসেবী সংস্থা সৃজা ইন্ডিয়ার পক্ষ থেকে পিছিয়ে পড়া আদিবাসী সম্প্রদায়ের কিশোরী এবং গ্রামের অন্যান্য কিশোরীদের নিয়ে কিছু কর্মশালা খুললেন কালনার আটঘরিয়া ফুটবল ময়দানে।
কি বোঝাচ্ছেন?
এখানে যে এখন ছোট, এখন তো অনেক অল্প বয়সী মেয়েরা বিয়ে করছে, তো এবার এখন তো অল্প বয়সে বিয়ে করা উচিত নয়। এখন সবাই
নিজের পায়ে। হ্যাঁ
আগে সবাই নিজের পায়ে দাঁড়াক, তারপর আগে নিজের কিছু নিজে নিজে একটা কিছু করুক, তারপরে বিয়ে করুক না। এখন বিয়ে করলে এখন সবাই, এখন তো সবাই ম্যাচুরিটি হয়নি, তো বিয়ে করাটা উচিত নয়। আর এমনিতেও গ্রামে, আমাদের গ্রামে যেমন অনেক অনেক গ্রামে আছে যে মেয়েদেরকে কোথাও বেরোতে দেয় না বাড়িতে, শুধু বাড়িতে বাড়িতে থাকে, স্কুল বাড়ি ওই গ্রামেই। তো এবার ম্যাডামরা চাইছে যে মেয়েগুলোকে একটু বাইরে নিয়ে আসুক, বাইরের জগৎগুলো দেখুক ওরা, যে বাইরের জগৎটা কীরকম। তো ম্যাডাম এখানে স্পন্সার,
হ্যাঁ
তো এখানে আমাদের ধাত্রীগ্রামে তো সৃজা ইন্ডিয়া আমাদের একাডেমি, তো এখানে বিভিন্ন পড়াশোনা খেলাধুলার মাধ্যমে পড়াশোনাও হচ্ছে। তো এবার সবার বাড়িতে তো সেই সুযোগ পায় না সবাই, তো এখানে ফ্রিতে সব কিছু করাচ্ছে, যে পড়া শুধু খেলাধুলা করলেও হবে না, শুধু পড়াশোনা পড়াশোনা করলেও হবে না, সব কিছু মিলিয়ে করাচ্ছে। তো এখানে
মেয়েদের দেখি তো মানসিক চাপে থাকে একটু, তাহলে সেই জায়গাটা কি বোঝানো হচ্ছে?
হ্যাঁ, তো সব এখানে বাইরে এসব নিয়ে
কি পাশাপাশি কি কি শেখানো হচ্ছে?
পড়াশোনার পাশাপাশি এখানে শেখানো হচ্ছে মেন্টালি
সাপোর্টে।
সাপোর্টার হচ্ছে।
আর ম্যামরা এখানে কতটা সাহায্য করে তোমাদের?
ম্যামটা আমাদের অনেকটা সাহায্য করছে আমাদের সব দিক দিয়ে, পড়াশোনার দিক দিয়ে, খেলার দিক দিয়ে, আর বিভিন্ন অনেক পাশে আছে আদার্স বাইরে এসব নিয়ে শিখেছি।
আগে কি কোনো জায়গায় খেলতে গেছো?
হ্যাঁ,
কেমন মনে হয় ঘরে বসে থাকার থেকে মাঠে দৌড়ানোটা কেমন মনে হয়?
মাঠে থাকাটা বেশ ভালো লাগে, বাড়িতে অত ভালো লাগে না।
কোথায় খেলেছো?
কোথায় কোথায় গেছো খেলতে?
ক্যাম্প থেকে গেছি, বেঙ্গলে ডিস্ট্রিক্ট খেলেছি, আর অনেকে এখান থেকে ইন্ডিয়া খেলেছে, রিলায়েন্স কাপ খেলেছে অনেকে। রিলায়েন্স কাপে আমরা চ্যাম্পিয়ন হলাম। হ্যাঁ, ইতিমধ্যে ফিফটিন সেভেন্টিন মেয়েরা রিলায়েন্স কাপ খেলছে, বেঙ্গল খেলছে, আর দুজন সিনিয়র বেঙ্গলে আছে।
কি নাম তোমার?
শম্পা টুডু।
কি শিখছেন আপনারা?
এখানে আসলে আমরা এখানে সবাই এক জায়গায় জড়ো হয়েছি। আমাদের ক্যাম্প আছে তিনটে, বীরভূমে হয় দুটো, আর এখানে আমাদের একটা সিজা ইন্ডিয়া।
হুম
তো আজকে একটা ন্যাশনাল স্পোর্টস ডে, সেই উপলক্ষে আমরা সবাই এক জায়গায় হয়েছি। আমাদের সবার এখানে একসাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলা হলো, ঠিক আছে। দিয়ে ওই জন্যই এসছে, মানে লাইফে কি করা ঠিক, কি করা ঠিক নয়, ঠিক আছে। মানে একটা মেয়ের জীবনে কি কত কে বাধা অতিক্রম করে তার জীবনে কি করতে পারে না করতে পারে, সেসব বিষয়ে আরও অনেক আলোচনা করা হচ্ছে।
ডাউন কর, নাও, হ্যাঁ
হ্যাঁ, যে একটা ছেলে কি ফুটবল খেলবে, একটা মেয়ে খেলতে পারবে না, সেই বিষয়ে একজনকে আবার তারপরে কার কি কোনো সমস্যা সেটা ম্যামের সাথে শেয়ার করা, কোনো কিছু সেই সব নিয়ে আলোচনা করা হচ্ছে।
সামনে যা। হুম এখন তো দেখছি অল্প বয়সে মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে, সেই বিষয় নিয়ে কিছু বোঝা যাচ্ছে?
হ্যাঁ, সেই বিষয়ে ম্যাম অনেক কথা বলেছে। কারণ একটা মেয়ের অল্প বয়সে সেটা বিয়ে হয়ে যাওয়ার পরে যে তার যে শ্বশুরবাড়ি থেকে যে সমস্ত কিছু চর্চার, অল্প বয়সে বিয়ে করলে সেসব কিছু নিয়ে অনেক, কেননা একটা মেয়ের এখন যেটা উচিত নিজের পায়ে আগে সাকসেস, আগে কেরিয়ার করুক, তারপরে সে বিয়ে করুক না তারপরে। হ্যাঁ, বলেছে ম্যাম, অনেক কিছু বুঝিয়েছে সেসব ব্যাপার নিয়ে।
কি নাম তোমার?
আমার নাম জয়া মাঝি।
অ্যাক্টিভিটি আছে।
আমরা হচ্ছি সৃজা ইন্ডিয়া।
হুম
আমরা মূলত ফুটবল আর মানে স্পোর্টস স্পোর্টস এবং এডুকেশন এই দুটো নিয়ে আমরা কাজ করি। তো স্পোর্টসের মধ্যে আমরা মেয়েদের ফুটবল নিয়ে মূলত কাজ করছি। আর এখানে আমরা মেয়েদের ফুটবল এবং পড়াশোনা এই দুটোকে একসাথে রেখে সমাজের বিভিন্ন বাধা, যেরকম বাল্যবিবাহ, আর্লি ম্যারেজ যেটা এখন, তারপর পড়াশোনার পথে ওদের যে বাধাগুলো আসছে, বিশেষ করে আমরা আদিবাসী মেয়েদের নিয়ে কাজ করি, পূর্ব বর্ধমান আর বীরভূম এইসব অঞ্চলে আমরা কাজ করছি। তো সেখানে ওদের যে সমস্ত সমস্যাগুলো ওরা নিত্যদিন ফেস করছে, সেইগুলোকে আমরা ডিল করছি, সেগুলোর সাথে আমরা কাজ করছি এই ফুটবল আর পড়াশোনা দিয়ে। তো আমাদের মেন লক্ষ্যটা হচ্ছে যে ফুটবল আর পড়াশোনা এই দুটোর মাধ্যমে কি করে ওদের জীবনটাকে পরিবর্তন করা যায় আর ওদের একটা লক্ষ্যে, ওদের জীবনের লক্ষ্যে পৌঁছে দেওয়া যায়। তো ফুটবলের যেরকম গোলে ফুটবল আমরা পৌঁছোই, সেরকম ওদেরকে ওদের জীবনের লক্ষ্যে পৌঁছানো, তো সেটা ফুটবলের মাধ্যমে আমরা করছি এবং তার সাথে পড়াশোনা।
ডাউন কর।
তো এইটা আমাদের মেন ভাবনা আমাদের এই কাজের।
কতজন প্লেয়ার আছে এখানে? তো কটা দল?
দল বলতে এখানে তিনটে আমাদের এই মুহূর্তে সেন্টার রয়েছে। একটা হচ্ছে ধাত্রীগ্রাম পূর্ব বর্ধমানে, আর একটা আছে রাজনগর বীরভূমের, আর আর একটা বীরভূমেরই আর একটা সাব সেন্টার হচ্ছে পুরন্দরপুর। এই তিনটে দল আমাদের এই মুহূর্তে রয়েছে। আর আর একটা আলিগড়েও একটা ছোট সাব সেন্টার খোলা হয়েছে, সেখানেও খেলা চলছে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সঞ্চারী।
আপনার নাম কি?